ক্ষমা করো আজ আমার। আমার কণ্ঠে এসে বস প্রভু মহতাজ তোমার আশায়। বিচার দিবসের কর্তা ক্ষমা করো। কণ্ঠে এসে বস প্রভু মহতাজ তোমার আশায় রে। তুমি শক্তি করো দান দরদি, গাইতে তোমার গান তুমি। শক্তি করো দান দরদি, গাইতে তোমার গান তুমি। সরল ভাষা দাও
ওরে
সরল ভাষা দাও গায়ে, সকলেই বুঝিতে পায়। আমি অতি মূর্খ মতি, না হলো মোর জ্ঞান উদয়। আমি অতি মূর্খ মতি।
আমি অতি মূর্খ
বদিয়ম তুমি সত্য, নতুন নতুন হয় বাণী। আইরে দিন বিফলে গেল না জানিয়া এর ফানি।
ওরে
বদিয়ম তুমি সত্য, নতুন নতুন হয় বাণী। আইরে দিন বিফলে গেল না শিখিয়া এর ফানি রে।
ওরে
তুমি শুনতে দিলে কান, জ্ঞানে আসে কালাম,
ওরে তুমি চুপ ফেলিলে কালাম কেন আসে না কালাম?
তুমি যে দিলে কালাম কেন আছে না কালাম, আমি মহাপাপের অপরাধী,
আচ্ছা বাবা ওরে মহাপাপের অপরাধী
মহাপাপের অপরাধী, তাই যে বলি হায় রে হায়, আমি অতি মূর্খ মতি কেন
গুরুদয়, আমি অতি মূর্খমতি। ওরে নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা এই জগৎময়, নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা এই জগৎময়। আমি অতি মূর্খমতি, না হইল কেন যাই, না হইল কেন যায়, আমি অতি মূর্খমতি।
নিজ গুণে করিয়ে দয়া পর্দা কেটে পার কুলে সুসঙ্গ দিয়া দিলে তোমার ওই রূপ দেখিতে,
ওরে তোমার রূপ দেখিলে, তোমার রূপ দেখিলে,
তুমি হাহুতে এসে কালাম জোগাও লাহুতে,
ওরে তুমি হাহু এসে কালাম জুগাও লাহুতে।
হাহুতে এসে কালাম জোগাও লাহুতে, দেওয়ান আব্দুল আজিজ নাসুতে,
ওরে আব্দুল আজিজ রাসূল।
আব্দুল আজিজ নাসুতে রয় জমরুতে
আচ্ছা বাবা,
আমি অতি মূর্খ মতি হলো মোর গেল উদয়, আমি অতি মূর্খ মতি।
ওরে নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা এই জগৎময়, নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা এই জগৎময়। আমি অতি মূর্খমতি, না হইল কেন যাই, না হইল কেন যাই, আমি অতি মূর্খমতি।
নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা,
আচ্ছা, নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসা এই জগৎময়।
নিখিল বিশ্বের প্রতিপালক প্রশংসায় আমি অতি মূর্খ মতি হলো মোর গেল ও আমি অতি মূর্খমতি।
বাহ, এটা হল হয়ে গেছে। ভালো, এই হল কাটে দেন, হল কাটে একবারটা বানায় রিভাব করেন।
বিশেষ করে
হাল হ্যাঁ হাল
এই দরবারে যিনি আজকের মধ্যমণি আমার চাচা গুরু হযরত শাহ সুফি আব্দুর রহমান আল চিশতি নিজামী, ওনার বাড়ি জয়দেবপুর। ওনার একটা ইতিহাস, সেটা হলো
হাল এটা হচ্ছে না।
ওনার গুরুদেব যখন ওই এলাকায় আসতেন আগে ওনার বাড়ি যাইতেন।
হাল হ্যালো
হয়তো গুরু ভক্তের মধ্যে এমন কোনো কথাবার্তা আদান প্রদান হয়েছিল। আমার দাদা গুরু হয়তো বলেছিলেন যে আব্দুর রহমান, আমার স্মৃতিটা আমি রেখে যেতে চাই। তিনি প্রায় অর্ধ কোটি টাকার সম্পদ, প্রায় 50 লাখ টাকা তো হবেই, 30% জায়গা একেবারে রোডের সাথে ওনার দয়ালের নামে অক্ষ করে দিছেন।
হাল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন দিছেন আমি জানি না, হয়তো গুরুকে উনি এত ভালোবাসতেন যাতে এই গুরুর স্মৃতিটা ওনার বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এত বড় ত্যাগ সহজে কোনো ভক্ত করতে পারে? 50 লক্ষ টাকার সম্পদ উনি অক্ষ করে দিয়েছেন। সেই জয়দেবপুর এখন আজিজিয়া দরবারে 3 দিন ব্যাপী ওরস মাহফিল হয় ওনার বাসভবনে। এই জন্য আমার চাচা হুজুরের কদমে আমি বেশি বেশি ভক্তি রাখি। অনেক টাকা পয়সা ভক্ত ওই এলাকায় ছিল, কিন্তু এই ত্যাগটা আর কেউ করেন নাই। তা যাই হোক, এটা পবিত্র মহরমের চাঁদ। এই 10ই মহরম আশুরা চলে গেছে গত বুধবারে। এই দিনেই মা ফাতেমার কলিজার টুকরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি কারবালার প্রান্তরে কুরবান হয়ে গিয়েছিলেন।
ইসমাইল জবিউল্লাহকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করতে গিয়েছিলেন, কোরবানি দিয়েছিলেন, কিন্তু কোরবানি হয় নাই। একদিন হুজুর পাক মা ফাতেমার বাড়ি কোনো একটা কারণে গিয়েছেন, কথাবার্তার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাম এক টুকরা সাদা কাপড় হুজুরের হাতে দিয়ে গেলেন। কি বললেন তারাই জানে। মা ফাতেমা জিজ্ঞাসা করলেন, আব্বা জান, এই কাপড় টুকরা কিসের? উনি কথা না বলে ওই কাপড় টুকরা চার ভাগে বিভক্ত করে এক টুকরা মাওলা আলীকে দিলেন, এক টুকরা মা ফাতেমাকে দিলেন, এক টুকরা নিজে রাখলেন, আর এক টুকরা হাসান আলাইহিস সালামকে দিলেন। মা ফাতেমা প্রশ্ন করলো, আব্বা জান, এটা কিসের কাপড়? বললেন যে মারে, এটা তোমাদের কাফনের কাপড়। মা ফাতেমা বললেন, কাফনের কাপড় আমরা তো পাঁচজন, তা চার টুকরো করলেন কারণটা কি? হুজুর পাক চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, মারে, কাফনের কাপড় লাগে তার জন্য যার দাফন হয়, তারই জন্য কাফনের কাপড় লাগে।
আরে
হোসাইন আলাইহিস সালামের তো দাফন হবে না। হোসাইন বলেছিলেন, নানা যান, তাহলে তোমরা সবাই চলে যাবে, আমার জন্য কি এক ফোঁটা চোখের পানি ফেলার মতো কেউ থাকবে না?
আরে
আমার জন্য কি এক ফোঁটা চোখের পানি কেউ ফেলবে না? দয়াল নবীজি বলেছিলেন, আমি কথা দিলাম এই দুনিয়ার বুকে এই হুসাইনের জন্য এক ফোঁটা চোখের পানি যে জমিনে ফেলবে, আমি কথা দিলাম তাকে আগে জান্নাতে না নিয়ে আর কাউকে নেব না।
সুবহানাল্লাহ, সুবহান
মাওলা আলী বলেছিলেন, আমি থাকবো জান্নাতের সর্দার, যারা চোখের পানি ফেলবে আমার হুসাইনের জন্য, তাদের জন্য আগে জান্নাত।
আরে
মা ফাতেমা বলেছিলেন, যে এলোমেলো চুলে আমি পাগলের হালে জান্নাতের দরজায় বসে থাকবো, আমার হুসাইনের জন্য যারা চোখের পানি ফেলবে তাদেরকে জান্নাতে প্রবেশ করার আগে আর কেউ করবে না।
হ্যাঁ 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 আচ্ছা।
সুবহানাল্লাহ।
সেই হোসাইন আলাইহিস সালামের কুরবানির মাস, উফাতের মাস, শহীদের মাস, এটাই সেই পবিত্র মহরমের মাস, এটা আমাদের শোকের মাস।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
যারা ইসলামী হোসাইন পন্থী মুসলমান নিশ্চয় তাদের অন্তরটা ফেটে যায়। আমি সেই নবীজির স্মরণে ছোট্ট একটি গান। আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া সরে মন কার লাইগা রে। ওরে ভাই জয়নব সগে ইয়াজিদ পাগল বন্ধ করলো পানি, ইমাম সগে হইল পাগল ফাতেমা জননী রে, ফাতেমা জননী।
আচ্ছা, বাহ বাহ।
স্বামীর সঙ্গে হইল পাগল ওই বিবি সকিনা,
না
ওই উম্মতে লাগিয়া পাগল, উম্মতে লাগিয়া পাগল দিলেন মোস্তফাই রে, পাগল হইয়া সরে মন কার লাইগা রে, মন পাগেলা রে আমার দিল পাগেলা রে, পাগল হইয়া সরে মন কার লাইগা রে।
আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া যাও রে মন কার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া যাও রে মন কার লাইগা রে।
ওরে জয়নব সগে ইয়াজিদ পাগল বন্ধ করে পানি, ইমাম সগে হইল পাগল ফাতেমা
জননী রে ফাতেমা জননী, হায় হায় ফাতেমা জননী রে ফাতেমা জননী।
স্বামীর সঙ্গে হইল পাগল বিবি সকিনা,
ও বিবি সকিনা,
ওই উম্মতে লাগিয়া পাগল,
ওরে উম্মতের লাগিয়া পাগল,
উম্মতে লাগিয়া দিলেন মোস্তফাই রে, পাগল হইয়া সরে মন কার লাইগা রে।
আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া যাও রে মন কার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া সাউরে মন কার লাইগা রে।
ওরে খুদার পাগল ছিল রে একজন, সেই দাউদ পয়গম্বর।
আচ্ছা,
এক সিজদায় 18 বিটা শহীদ হইল তারে।
ওরে শহীদ হইল তার রে তার, শহীদ হলো তার রে, শহীদ হইল তার, হায় হায়, শহীদ হলো তার রে, শহীদ হইল তার।
ওরে আল্লাহর পাগল ছিল
আচ্ছা,
দাউদ পয়গম্বর। এক সিজদায় 18 বিটা শহীদ হলো।
ওরে শহীদ হইল তার, শহীদ হলো তার রে, শহীদ হইল তার, হায় হায়, শহীদ হলো তার রে, শহীদ হইল তার।
ওরে মন পরীক্ষা করতে খুদা ইব্রাহিমকে বলে,
ও ইব্রাহিম কে বলে,
ওরে পিতা হইয়া চালাই ছুরি,
পিতা হইয়া চালাই ছুরি,
পিতা হইয়া চালাই ছুরি, আপন ব্যাপারে বলে রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে।
ওরে আমার মন পাগল রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে, আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে।
আমার মনসুরে কয় নিজে খোদা আরে বাজান হইয়া গেল পাশ।
আহা,
কাজী বলে পাগলা বেটাই করছে সর্ব।
নাশ রে করছে সর্বনাশ, করছে সর্বনাশ রে, করছে সর্বনাশ।
ওরে মনসুরে কয়
আচ্ছা
আল্লাহ বাজান
আচ্ছা বেটা,
হইয়া গেল পায়া। কাজী বলে পাগলা বেটাই করলো সর্ব।
নাশ রে করলো সর্বনাশ, করলো সর্বনাশ রে, করলো সর্বনাশ।
আসকি মাসকের পাগল নইলে কবু জুদা।
ওরে নইলে কবু জুদা,
নবীজি, নবী,
আহা,
নবী,
আচ্ছা বাবা।
আশকি মাসুকের পাগল নয় রে কবু।
ওরা নইলে কবু খুদায়।
হালিম বলে বন্ধু পাগল,
ওরে হালিম বলে বন্ধু পাগল,
হালিম বলে বন্ধু পাগল, লাভ করিল খুদারে, পাগল হইয়াছ রে মন কার লাইগা রে।
আচ্ছা আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে।
মন পাগেলা রে আমার দিল পাগেলা রে, পাগল হো আসরে মন কার লাইগা রে।
আচ্ছা।